বর্তমান সময়েও দেখবেন ইসরায়েলের মধ্যে যতটা বেপর্দা আছে, আমাদের মুসলিম বিশ্বগুলোর মধ্যে বেপর্দার পরিমাণ এর চাইতেও বেশি। ইসরায়েলের মধ্যে যারা ক্ষমতাধর হয়, যারা তাদের মৌলিক নেতৃবৃন্দ হয়, তারা দুটো জিনিস থেকে খুব সতর্ক থাকে, বেঁচে থাকার চেষ্টা করে। একটা হলো মদ আর একটা হলো নারী। অপরদিকে মুসলিম বিশ্বের নেতৃবৃন্দর দিকেও তাকান, এরা যেই দুই জিনিস নিয়ে সবচাইতে বেশি মেতে থাকে, এর একটার নাম হলো মদ আর একটার নাম হলো নারী। সারা দুনিয়াকে মদ আর নারীর পেছনে লাগিয়ে দিয়ে নিজেরা কিন্তু নিজেদের পথ ঠিকই সুগম করে যাচ্ছে। সারা দুনিয়ায় দেখবেন কেউ আছে ফুটবল নিয়ে ব্যস্ত, কেউ ক্রিকেট নিয়ে ব্যস্ত, কেউ ওয়ার্ল্ড কাপ নিয়ে ব্যস্ত, কেউ টি-20 নিয়ে ব্যস্ত, কেউ অলিম্পিক নিয়ে ব্যস্ত। সবাই শুধু স্পোর্টস আর গেমসের পিছনে ছুটছে। অপরদিকে ফুটবল বলেন বা ক্রিকেট, কোন বিশ্বকাপে আপনি ইসরায়েলকে খেলতে দেখেন?
Likey.